আমাদের সবারই পরিবারে কোনো না কোনো শত্রু তো থাকেই, এটা নিয়েই আসলে জীবনে চলতে হয়। এবং আপনারা আমাদের তুলা রাশি এবং তুলা লগ্নের ভাই বোনেরা, আপনারা তো আরো এক ডিগ্রি উপরে। আপনারা চাইলে আপনার শত্রুদের জন্য আপনার জান দিয়ে দেন, তাদের জন্য উপকার করতে যে নিজের ক্ষতি করে ফেলেন, আপনারা এরকমই। তো এখন এই ডিসেম্বর মাসে আপনার পরিবারের শত্রু যারা, তাদের সাথে আপনাকে হয়তো একটু মারামারি করতে হতে পারে। এখন এই বছর শেষে 2026-এ যাবেন, কি হবে, কোন দিকে যাবে, কি হতে যাচ্ছে, সেসব নিয়ে আপনি চিন্তিত। তার মধ্যে এখন যদি ঘরে গৃহযুদ্ধ করতে হয়, কি করবেন, কোন দিকে যাবেন, কিভাবে হতাহতের শিকার না হয়ে 2026-এ সুন্দরভাবে পৌঁছাবেন, এই সব কিছু নিয়েই 2025-এর শেষ রাশিফল, ডিসেম্বর মাসের রাশিফল। এখন ভিডিও শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমি MAHA, আপনারা দেখছেন আমাদের channel MAHA, your astrologer from Bangladesh. Negative কথা নাকি কেউ শুনতে চায় না, কিন্তু আপনারা তো সবাইকে ভুল প্রমাণিত করলেন। রাশিফলে নাকি নেগেটিভ কথা, প্রবলেমের কথা বলতে হয় না, বললে আসলে আপনারা পছন্দ করেন না। কিন্তু আপনারা এগুলো শুনছেন এবং আমাকে যে পরিমাণ ভালোবাসা দিচ্ছেন তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে রিয়ালিটি বা সত্যি যদি বলতেই না পারি, তাহলে আপনাদের সাথে কথা বলার আসলে কোনো মানে নাই। আপনাদেরকে কোন দিকে যাবেন আর কোন দিকে যাবেন না সেটা বলা, এটাই অ্যাস্ট্রোলজার হিসেবে আমার কাজ। ছেলে ভুলানো ছড়া বলে ঘুম পাড়িয়ে রাখাটা আমার কাজ না। আর গত মাসে তো অনেক হাঙ্গামা ছিল, বৃহস্পতি বকরি গেল, বুধ বকরি গেল, শনি ডিরেক্ট হলো, মার্গি হলো। আমি প্রত্যেকটা জিনিস নিয়ে আসলে ভিডিও বানিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন, না যদি দেখে থাকেন দেখতে পারেন। প্রত্যেকটি রাশি এবং লগ্ন নিয়ে ভিডিও আছে। আসলে এনার্জিগুলো অনেক ট্রান্সফর্ম হচ্ছিল। সো আপনারা যদি কোনো সমস্যায় থাকেন, মানসিকভাবে বিপর্যস্ত ফিল করেন অথবা জীবনে কোনো প্রবলেম ফেস করেন, যদি আমার সাথে কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, কনসালটেশনের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এখন আপনারা আমাকে ফোন করছেন, জানতে চাচ্ছেন যে ভাই 26-এর প্রেডিকশন কবে আসবে, 2026 কেমন যাবে? হ্যাঁ, অবশ্যই 26-এর প্রেডিকশন আসবে। 2026 কেমন যাবে আমি প্রত্যেকটা রাশি এবং লগ্নের জন্য আমি ভিডিও বানাবো, তো চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিও তো দেখতে হবে। কিন্তু একটা ভুল আসলে আমরা সবাই করি, সেটা হচ্ছে হাতের কাজ শেষ না করে নতুন কাজ শুরু করতে যাই। 26 হ্যাঁ কেমন যাবে আমি বলবো, কিন্তু আগে তো 25 শেষ করতে হবে। 2025 তো এখনো শেষ হয়নি। তো 2025-এর ডিসেম্বরে কি করবেন, কোন দিকে যাবেন এবং কিভাবে বছরটা সফলভাবে শেষ করবেন, সেটা নিয়েই 2025-এর শেষ রাশিফল, ডিসেম্বরের রাশিফল। এখন রাশিফল শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন।
Libra people, আমাদের তুলা রাশি এবং তুলা লগ্নের ভাই বোনেরা, আমাদের ভাগ্যবান ভাগ্যবতী, রূপবান রূপবতী, চিরযুবক চিরযুবতী, কেমন আছেন? And also I cannot leave it out, my favourite, you guys are my favourite people. আমি সবসময় বলি, আমাকে অন্য রাশির লোকজন আমাকে বলে যে ভাই আপনি তুলা রাশির ভিডিওতে, তুলা লগ্নের ভিডিওতে বলেন they are your favourite. আমি বলি যে ভাই it is what it is, I love you guys, you are my favourite. এবং আপনাদের আসলে 2025টা না, মানে এটা একটা অন্যরকম বছর ছিল। আমি এটাকে খারাপ কোনোভাবেই বলবো না, আপনারা কমেন্ট করে জানান, বছর খারাপ কাটেনি, বাট এটা একটু অন্য রকম ছিল। এবং আমি আমার রাশিফল ভিডিওগুলোতে, অন্যান্য ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করেছি, কারণ আপনাদের লিব্রা বা তুলার যে এনার্জিটা, এটা হচ্ছে দশের জন্য করি, নিজের না হয়ে হোক, আমি শেষে কিছু পাইলে পেলাম, কিন্তু অন্যদের ভালো হোক, দেন অন্যদেরকে সাথে নিয়ে কাজ করা, 8-10 জনকে একসাথে মিলে কাজ করা, বন্ধু বান্ধবের সাথে কাজ করা, তাদের কাছ থেকে সাহায্য নেওয়া, তাদেরকে সাহায্য করা, মানে আপনারা হচ্ছে সোশ্যাল কানেক্টর, সবাইকে নিয়ে চলেন, সবার জন্য করেন। হ্যাঁ, এখন মনের মধ্যে আপনারা ব্যথা পান, কারণ এখন 100 জন মানুষকে নিয়ে চললে তো আপনি আসলে একটু ব্যথা পাবেন, আপনি এগুলো নিয়ে কিছু মনে করেন না, মানে you live your life for other people. আপনারা সবচেয়ে সামাজিক রাশি, কিন্তু এই 2025-এ আপনাদের এই সমাজের কানেকশনগুলো একটু আসলে গোলমাল হয়ে গেছে। আপনাদের যে প্লেসমেন্টগুলো, আপনাদের 11তম ঘরে কেতু, কারণ 11তম ঘরে কেতু আসলে 11তম ঘর হচ্ছে আমাদের সমাজ, আমাদের নেটওয়ার্ক সার্কেল, আমাদের বন্ধু বান্ধব, এবং আপনারা হলেন এটার master, you the king of 11th house. আপনাদের চেয়ে বড় লাইক মারদাঙ্গা প্লেয়ার 11th হাউসের কেউ নাই। এখন ওখানেও যখন সৃষ্টিকর্তা কেতুকে পাঠান, তো আপনাদের ওই ক্ষমতাটা আসলে সংকুচিত হয়ে গেছে। হয়তো গত বছর লোকজন ফোন ধরছে না, লোকজনকে খুঁজে পাচ্ছেন না, হয়তো একজনের কাছ থেকে আগে হেল্প পেতেন, সে এখন হেল্প করছে না, আপনার কাছ থেকে হেল্প চাচ্ছে উল্টা। এবং এরকম একটা সিচুয়েশনে ম্যানেজ করতে you had to go internal, আপনাকে অনেক অ্যালোন লাইফ লিড করতে হয়েছে, অনেক ক্ষেত্রে নিজের সিদ্ধান্ত নিজেকে নিতে হয়েছে, একটু সেলফিশও চিন্তা করতে হয়েছে। It has been a very different year. কিন্তু আপনাদের বৃহস্পতি ট্রানজিট বলেন, শনির ট্রানজিট বলেন, সব কিছু মিলিয়ে এটা খারাপ ছিল না। পঞ্চম ঘরের রাহু, পঞ্চম ঘরের রাহু আসলে যখন একা কোনো কিছু করার চেষ্টা করবেন, এটা আপনার বেস্ট ফ্রেন্ড, মানে Rahu is like one man army. তো পঞ্চম ঘরে রাহু আপনাকে ওই রিসোর্সেস দেয়। সো সব কিছু মিলিয়ে 2025-এ আপনি একটু অন্য রকমভাবে সব কিছু মানিয়ে নিয়ে যাচ্ছেন, and you are also rediscovering yourself, নিজেকে নতুন করে চিনছেন। তো it's a very interesting year. এবং আপনারা আসলে আগামীতে কিভাবে যাবেন, আমি 2026 কেমন যাবে, সেখানে আসলে কি কি করতে হবে, কি কি চ্যালেঞ্জেস আছে, ভালো মাস কোনগুলো, খারাপ মাস কোনগুলো, আমি সবই বলবো। কিন্তু এটা একটা খুবই একটা ইন্টারেস্টিং এবং লাইফ চেঞ্জিং এক্সপিরিয়েন্স ছিল।
কিন্তু আসলে সৃষ্টিকর্তা তো আমাদেরকে এমন এমন টেস্টে ফেলে। এখন এই বছরের শেষে, এই ডিসেম্বর মাসে আপনি আসলে সবচেয়ে বড় কনফ্লিক্টে পড়বেন। এখন আপনারা আমাদের Libra people, my favourite people, আপনারা আসলে কনফ্লিক্ট পছন্দ করেন না। You guys are the last people to have any conflict. আপনারা সবাইকে নিয়ে চলবেন এবং লাস্ট হচ্ছে পরিবার। এখন পরিবারের সাথে যুদ্ধ, কনফ্লিক্ট, মারামারি, এটা আপনারা কখনো চিন্তাও করেন না। পরিবার নিয়েই আপনারা চলেন। হ্যাঁ, পরিবারের মধ্যে 100টা মানুষ থাকে, তার মধ্যে হয়তো 10 জন আপনার খারাপ চায়, আপনার সাথে খারাপ করে। এখন এটা নিয়ে আপনারা সময় নষ্ট করেন না, you let it be. কিন্তু এখন এই ডিসেম্বর মাসে গ্রহ নক্ষত্রের যে পরিস্থিতি, সেটা হচ্ছে আপনাদের তৃতীয় ঘর। তৃতীয় ঘরে অনেকগুলো গ্রহ আস্তে আস্তে আসবে। প্রথমে মঙ্গল আসছে, মঙ্গল আপনাদের জন্য খুব একটা ভালো গ্রহ না। এরপরে দ্বিতীয় আসছে আপনার সূর্য। মঙ্গল 7 তারিখে আসছে ডিসেম্বরে, সূর্য ডিসেম্বরের 15-16 তারিখে আসছে। সো এই দুইটাই, সূর্য আপনাদের জন্য খুব একটা ভালো গ্রহ না, এই দুইটা গ্রহই আসলে problematic planets for you guys. এরপরে অ্যাডিশনালি আপনার আপনার নিজের মূল গ্রহ শুক্র বা ভিনাস, সে 20 তারিখে তৃতীয় ঘরে ধনুরাশিতে আসছে। এবং শুক্র বা ভিনাস আপনাদের মূল গ্রহ, সে আসলে ফার্স্ট অফ অল মঙ্গল এবং সূর্যের সাথে কমফোর্টেবল না, এবং ধনু রাশিতেও সে কমফোর্টেবল না, কারণ ধনু বৃহস্পতি রাশি। সো ওভারঅল আপনি নিজে একটা স্ট্রেসের মধ্যে আছেন এবং এই স্ট্রেসটা আপনার পরিবারের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আসবে। আপনার ভাই বোনের সাথে কিছু সমস্যা শুরু হতে পারে, অ্যান্ড এটা এমন সমস্যা না, মানে আপনি না চুপও থাকতে পারবেন না। মানে নর্মালি আপনি যেভাবে করেন, আচ্ছা বলতেছে বলুক, হ্যাঁ it's okay, দেখবো না পরে। কিন্তু এই অবস্থায় আপনার শনি, সে ষষ্ঠ ঘরে, সে এতদিন বক্রি ছিল, সে একটু অন্যভাবে বিহেভ করছিল, কিন্তু শনি ষষ্ঠ ঘরে, শনির মূল কাজ হলো কনফ্লিক্ট শেষ করা, প্রবলেম সলভ করা। তো এখন সেই 28শে নভেম্বর, আমার শনির ভিডিওটা নিশ্চয়ই দেখেছেন, সে 28শে নভেম্বর সে মার্গী হয়েছে বা সোজা হয়েছে, সেটা ডিরেকশনাল স্ট্রেংথ নিবে সে ডিসেম্বর মাসে। তো শনি আপনাকে প্রপোগেট করবে, শনি আপনাকে ওদিকে নিবে যে না এটা সলভ করো। এবং সবচেয়ে অপ্রিয় কাজ হচ্ছে এগুলাই, যে আপনার বোনের সাথে, আপনার ভাইয়ের সাথে, হয়তো আপনার বাবার সাথে, আপনার মার সাথে, আপনার পরিবারে, আপনার চাচা, মামা, খালা, মাসি, পিসি, আপনার জ্যাঠা, এদের সাথে if you have to fight, এদের সাথে যদি আপনাকে একটা সিরিয়াস ফাইটে যেতে হয়, যেটা পুরোপুরি আপনার চরিত্রের বিরুদ্ধে, it is a difficult situation. আমি আপনাকে একটা কথা বলবো, সেটা হচ্ছে কি, আপনার যে ন্যায্য দাবি, সেটা কথা হতে পারে, কাজ হতে পারে, টাকা পয়সা হতে পারে, প্রপার্টি হতে পারে, যে কোনো কিছু হতে পারে, যেটা আপনারা করেন, এটা আপনাদের স্বভাব। ন্যায্য দাবি হোক, যেই দাবি হোক, আপনার পাওনা হোক, আপনি ভাবেন কি না না এটা করতে গেলে, এটা মারামারি করতে গেলে, লোকজনকে বলতে গেলে এটা এখন ঝামেলা হবে, ক্লেশ হবে, এগুলোর কি দরকার, ছেড়ে দেই, it's okay, আমি আমার মতো থাকবো না, I will do whatever I can, আমি আমারটা দেখে নিব না, ওরা নিচ্ছে নিক। কিন্তু এখন আপনার আসলে এভাবে যদি আপনি ছেড়ে দেন, সৃষ্টিকর্তা এটা চান না। সৃষ্টিকর্তা আপনাকে পঞ্চম ঘরে রাহুকে দিয়েছেন।
আপনার নবম ঘরে বৃহস্পতি, হ্যাঁ বক্রী বা নবম ঘরে বৃহস্পতি, সে সরাসরি আপনার লগ্নকে দেখছে, এবং ষষ্ঠ ঘরে শনি, সব কিছু মিলে সৃষ্টিকর্তার যে ডিরেকশন, যে আপনার নিজস্ব যেটা রাইট, আপনার যেটা পাওনা, যেটা আপনার ন্যায্য অধিকার, সেটা আপনি ছেড়ে দেবেন না। এটা আপনার রাখতে হবে, এটা আপনার নিতে হবে। এবং এটার জন্য আপনাকে যদি এখন একটু মারামারি করতে হয়, একটু ঝগড়াঝাটি করতে হয়, যতই আপনাকে তুলা রাশি তুলা লগ্নের বিপরীতমুখী আচরণ করতে হয়, এটা আপনাকে করতে হবে। এটাই ভাগ্য, এটাই কর্ম। তো এখন যদি সম্পর্ক খারাপ হয়, হবে, যা হওয়ার হবে, কারণ জিত ইভেনচুয়ালি ফাইনালি আপনারই হবে। অ্যাডিশনালি আপনাদের মধ্যে যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য একটু রিলিফ আসবে। আপনাদের যখন ষষ্ঠ ঘরে শনি বকরি গিয়েছিল, পঞ্চম ঘরে রাহু ছিল, 11তম ঘরের ক্ষেত্রে সব মিলিয়ে পড়াশোনার জন্য is a very difficult time. তো এখন একটু রিলিফ আসবে, সো আপনি পড়াশোনায় মনোযোগ দিতে পারবেন। যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার চেষ্টা করছেন, যারা অ্যাডমিশনের চেষ্টা করছেন, এটা ভালো সময়, আস্তে আস্তে ট্রাই করা শুরু করতে পারেন। আপনারা যারা নতুন চাকরি খুঁজছেন, oh my god, this is a very good time. নতুন চাকরি খোঁজা, নতুন কোথাও অ্যাপ্লিকেশন করার জন্য this is a very good time. নতুন চাকরির চেষ্টা করতে পারেন। নতুন ব্যবসার কথা আমি এখন বলবো না, এটা আমি আমার শনি ভিডিওতেও বলেছি। নতুন ব্যবসা এখন আমি বলবো যে আপনারা যারা নতুন কিছু শুরু করতে যাচ্ছেন বিজনেস রিলেটেড, এটা এখনও ভালো সময় না। নতুন চাকরি খোঁজার জন্য it's a very good time. আর রিলেশনশিপের কথা যদি বলেন, প্রেম, এখন একটু একটু ব্রেকে যান। আপনার যদি রিলেশনশিপ থাকে, আপনি ম্যারিড হন, আপনার যদি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড থাকে, সেটাকে ম্যানেজ করেন, মেনটেন করেন। বাট নতুন কিছু শুরু করা, আপনার তৃতীয় ঘরের শুক্র একটা বিপদের মধ্যে আছে এবং পঞ্চম ঘরের রাহু, সব কিছু মিলিয়ে this is not the best time. So this is a time to pass if you have any new offers of relationships. এখন মাঝে মাঝে অপ্রিয় কাজ করতে হয়, অপ্রিয় কাজ না করলে তো আসলে জীবন সম্পূর্ণ হয় না। তো ডিসেম্বর মাসের এই অপ্রিয় কাজগুলো আপনাকে করতে হবে, কিন্তু টেনশন নেবেন না, because the rewards are waiting in 2026। এবং পরিবারের শত্রুদের সাথে মারামারি করতে যে যদি টায়ার্ড হয়ে পড়েন এবং পরামর্শের দরকার হয়, তো এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কনসালটেশনের জন্য অবশ্যই মেসেজ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। এবং 2026 সালের বর্ষফল বা ইয়ারলি প্রেডিকশন শীঘ্রই আসছে, নিয়মিত দেখা হবে।